ভয়াবহ আগুনে পুড়ে ছাই হয়ে গেল তিন তিনটি বাড়ি। বাড়িতে থাকা সোনা দানা, দরকারি কাগজপত্র সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেছে। স্থানীয় ব্যক্তিরা সাংবাদিকদের সামনে বলেন, ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় কুড়ি লক্ষ টাকা। এছাড়াও পুড়ে যাওয়া বাড়ি মালিকদের ব্যাংকে লোন চলছিল। দিন আনা দিন খাটা মানুষ তারা, লোন চলছিল ব্যাংকে, কি করে শোধ করবে? সরকারি সাহায্যের আবেদন জানান পুড়ে যাওয়া বাড়ি মালিকরা। স্থানীয় গ্রামবাসীরা আগুন নেভাবার চেষ্টা করে, কিন্তু আগুনের তীব্রতা বেশি থাকায় বাড়ি তিনটিকে বাঁচানো সম্ভব হয়নি। তারা সংবাদ মাধ্যমের সামনে কি জানিয়েছেন বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। এই ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা থানার গোপালপুর গ্রামে।
দুধ আনতে গেছিল ওই পাড়াতে, সবাই বলছে আগুন লেগে গেছে। আমি দৌড়ে আসি, আমার ঘর সব পুড়ে গেছে। আমার ঘরে পাঁচ লাখ টাকা ছিল, এখন মালা ছিল, এক জোড়া কানের ছিল, ছয় আনার শুয়া বড়ির মালা ছিল, আর আমার থুইপে থুইপে টাকা আরো ছিল, আমার গন্ডি নাই গো। ঘরে খাড় ছিল, কাপড় ছিল, আমার তাও না হলো বিশ লাখ টাকার হবে গো।
প্রায় কত টাকার সম্পত্তি নষ্ট হয়েছে? তাও কত টাকা হবে?
আমার জিনিসপাতি ল্যাপ কাঁথা জিনিসের অভাব ছিল না আমার। আমার নতুন নতুন সব জিনিস।
কি চাইছেন এখন সরকারের কাছ থেকে?
সরকার কি করবে, আমি কি করলাম বলবো বাবা, আমি জানি। আমি সরকার কি করবে, সরকারের বিবেচনা যা তাই করবে, আমি কি করব?
আপনার নাম পরিচয়,
আমার নাম ফেনসুরা বিবি।
আপনার বাড়ি?
ব্যবস্থা আমার স্বামী নাই তো বিবি লেখাই আছে কার্ডে। আর গোপাল।
আমি বসে এখানে বিড়ি বানছিলাম ঘুম থেকে উঠে, আর ওদের বাড়িতে রান্না করে রোজই ধুমিয়া ঢুকে যায়। আমি ভাবছি আজও মনে হয় রান্না করছে, দিয়ে পটপট আওয়াজ হয়েছে, বাস টাস পুড়ছে। তখন ঘুরে তাকে দেখছি তো আমার চালা ধরে গেছে। আমি দৌড়ে পাটকার ওই ও ছেলে আমার কোলে ছেলে ছিল, ছেলেকে বলছি ওদিকে যা, ছেলেও যাচ্ছে। আমি দৌড়ে পানিটি বালতি থেকে পানি টিপছি আর ঢালছি। আরেকজনও ছিল আমার কাছে বিড়ি বানছিল, সেও ঢালছে। যখন খুবই দাউ দাউ করে দুই বাড়ি ওদিকে আমার শাশুড়ি ঘরে ধরে গেছে, আমার এই ধারও চলে এসেছে। তখন আমি ছেলে বাইরে যে লোককে চিল্লাচ্ছি, তখন গোটাই পুড়ে দাউ দাউ করে জেলে পুড়ে নেমে গেল। কে সব আগুনের ভয়ে কেউ ঢুকছে না, ঘরের জিনিস বাঁচাবো কি করে? সব জ্বলছে, বাস্কুটে আমার টিন সব পুড়ে নেমে গেল। আমার টিনের ওপরও লোকড়ি ছিল।
প্রায় কত টাকার ক্ষতি হয়েছে?
আমি কত কত আমার সবই তো শেষ।
এখন ওইসব বলতে পারে।
কটা বাড়ি পুড়েছে? কটা?
তিনটে তিনটে
আমার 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 দুটো আর আমার শাশুড়ি একটা, তিনটে, সব শেষ।
কখন ঘটে এই ভয়াবহ অগ্নিকাণ্ড?
সকাল আটটা।
সকাল তখন আট আটটাই হয়ে যাবে, আটটা।
আটটা।
তোমার হ্যাঁ,
এখন কি চাইছেন?
কি চাইছেন সরকারের কাছ থেকে?
আমি আমার আমি কি করে করব? আমার ছেলে পিলে আমি কি করে করব? আমি লোন টোন নিয়ে খুব কষ্ট করে করেছি গো। আমার সোনা টোনা ছিল, সব কাগজপাতি সবই পুড়ে গেছে, বইটাই কিছু নাই, আমার সব শেষ। আমি লোনই শোধ করতে পারিনি। আমি কত বাড়ি এই এক দু বছর হলে আমি বাড়ি খান করেছি।
দমকল বাহিনীকে কি কল করা হয়েছিল?
দমকল বাহিনী এসেছিল?
করেছিল, সব বলছে, আমি বলতে পারবো না।
চল্লিশ মিনিট পরে এসেছে।
কিভাবে আগুন নিয়ন্ত্রণে আনলেন?
মানে আগুন নিভানোর পরে দমকল বাহিনী এসেছিল।
সব পাড়ার লোক ইলি ভালে আর সবই করে পাইপ দিয়া আর করে চিল্লা চেঁচামেচিতে পাড়ার লোক সবাই আসলো, আইসাইলি ভালে। আমি কি আমার নাম সাবিনা বিবি, বাড়ি গোপালপুর।
আপনার নাম? বাড়ি? ধন্যবাদ।
দেখুন, বিষয় হচ্ছে কি, আমি আজকে তো রোজার মাস, ঠিক আমাকে এখান থেকে ফোন করা হলো কি এরকম তিনটা বাড়ি পুড়ে গেল।
প্রথম রোজা।
আমি সঙ্গে সঙ্গে জানার পর থানার ওসিকে ফোন করেছি, আমার ডিপার্টমেন্টে যারা যারা ছিল তাদেরকে ফোন করা হয়েছে।
আপনি কোন ডিপার্টমেন্টে আছেন?
আমি কৃষি কর্মদক্ষ আছি,
মিটার তো বাদ
পঞ্চায়েত সমিতি কৃষি কর্মদক্ষ।
এই যে তিনটে বাড়ি পুড়ে গেল, এর জন্য কি বলবেন?
দেখুন, অ্যাকচুয়ালি ওরা তো অসহায় মানুষ, কেউ বা বিড়ি বাঁধে, কেউ রাজমিস্ত্রি কাজ করে, তারপর একটা বিধবা মেয়ে আছে। আমি তখন যখন তিনি স্বামী মারা যায়, স্বামীর নাম হচ্ছে আবু হোসেন, যখন মারা যায় তখন আমি দু লাখ টাকা তুলে দিয়েছিলাম। আমি তখন পঞ্চায়েত সমিতির মেম্বারও ছিলাম। আমি তখন চেকটা হাতে তুলে দিয়েছিলাম তার, সে টাকাটাও ছিল মিনিমাম ওদের কুড়ি লক্ষ টাকা মতো ক্ষয়ক্ষতি হয়েছে
টোটাল তিনজনের?
তিনজনেরই।
তিনজনেরই। আপনার নাম?
গোলাপ শেখ, ভগবানগোলা পঞ্চায়েত সমিতির কর্মদক্ষ।
ঠিক আছে।
ধন্যবাদ।
আমি যখন লাগে তখন আমি ছিলাম না, আমি বাজারে ছিলাম। হঠাৎ করে ফোন করে আমাকে বললো যে আগুন লেগে গেছে বাড়িতে তোমার। আমি দৌড়ে আসি, এসে দেখি যে আগুন লেগে গেছে, আগুনে কিছুই নেই আর।
কটা বাড়ি পুড়েছে?
হ্যাঁ, ওটা বলবেন লিয়েছে
তিনটে,
আনুমান
কিছুই নাই ঘরে। আনুমানিক কতটার ক্ষতি হয়েছে?
ওই বিশ লক্ষ টাকা তিনজনের।
তিনজনের মিলিয়ে।
হ্যাঁ,
কোনো লোন টোন ছিল আপনাদের?
লোন তো ছিলই আপনার, আমার দু লাখ টাকার উপরে লোন আছে।
দু লাখ টাকা লোন আছে, গোষ্ঠীতে দু লাখ টাকা লোন আছে, গোষ্ঠীতে চলছে আমার লোন, আবার ইলেকট্রিক লোন আছে।
আমার মায়ের আছে চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা লোন আছে।
মানে টোটাল আড়াই তিন লাখ টাকা লোন আছে আপনাদের।
হ্যাঁ, আড়াই তিন লাখ টাকা লোন আছে।
হ্যাঁ, লোন আছে, লোন আছে।
এখন কি চাইছেন, কি করে চালাবেন লোন?
আল্লাহ, আমি কি করে করবো?
লোনটা আমি কি করে চালাবো, এই অবস্থাতে আমার পরিস্থিতি তো নেই আর।
আমি দুজনেই তো অসুখ।
আমি তো সবে আজকে তিন দিন হলো হসপিটাল থেকে ভোট এসছি ছাড়া পেয়ে।
আমরা বিড়ি বাইন্ধা খাই গো, আর বিড়ি ঘরে দেখেন গা, বিড়ি টিড়ি সব বাইন্ধ।
সরকারের কাছে কি চাইছেন?
আমার
আবেদন আমাদের যা হোক লোনটা আমাদের মুকুব করা হয়।
আল্লাহ, চালাবো
আপনার নাম?
এবাদুল শেখ,
বাড়ি?
আমি কি করে করবো?
বাড়ি গোপালপুর, ভগবানগোলা।
ধন্যবাদ।
আমি মাঠে থেকে এসে টিউবওয়েলে হাত পা ধুয়ে রুটি খেয়ে আবার টিউবওয়েলে পানি খেয়ে তারপরে আমি ওখানে বসেছিলাম। বসে থেকে কেবল পেছন বাড়ির পেছন দিকে আমি গিয়েছি, তারপরে যে কীভাবে আগুন লাগলো এটা আমি আর চোখে দেখি।
তারপরে দৌড়ে এসে দেখি আগুন দৌড় করে জ্বলছে।
প্রথমে আপনাদের বাড়িতে লেগেছিল?
হ্যাঁ।
কটার দিকে?
এই তখন সাড়ে আটটা পৌনে নটা হবে।
প্রায় আপনার কত টাকার ক্ষতি হয়েছে?
মোটামুটি ধরো দশ কুইন্টাল মতো পাট ছিল, এখন ধরো বিয়াল্লিশশো তেতাল্লিশশো করে পাট।
কটা বাড়ি পড়েছে?
এই তো তিনটে বাড়ি পুড়েছে।
তিনটা বাড়ি একদম নিঃস্ব?
হ্যাঁ।
সম্পূর্ণ পুড়ে গেছে। কী চাইছেন এখন সরকারের কাছ থেকে?
এখন সরকার কী করছে দেখা যাক, তাছাড়া তো আমরা আর বুঝতে পারবো না যে এই দিতে হবে কি ওই দিতে হবে।
দমকল বাহিনীকে কল করা হয়েছিল?
হ্যাঁ, করা হয়েছিল।
ওরা কি এসেছিল?
হুম, এসছিল মানে লিভিয়ে যাওয়ার পরে গায়ে এসছিল।
মানে লেটে এসেছিল।
হ্যাঁ, আমরা চাচ্ছি যে দমকল বাহিনী কেন আসলো না তাড়াতাড়ি, যে
এখন কি চাইছেন?
মানে এখানে একটা দমকল বাহিনীর গাড়ি চাইছেন?
আমরা যে
মানে একটা ভগবানগোলা থানার মধ্যে একটা দমকল বাহিনী খুব জরুরি।
দরকার, মানে থানার পুলিশকে ফোন করা হলো, ওরা পাঁচ মিনিটের মধ্যে হাজির হয়ে গেল।
আপনার হাতও তো দেখছি পুড়ে গেছে।
হ্যাঁ, আমার হাত পুড়ে গেছে তো।
নিভাতে গিয়ে?
হ্যাঁ, নিভে দিকে।
আপনার নাম?
আমার নাম হাসিম শেখ, বাড়ি গোপালপুর।
বাড়ি? ধন্যবাদ।